হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কোনো মানে কিছু নিয়ে নয়, আমি যে ব্লগ ভিডিওগুলো করি সেগুলো না। যেমন আমি কিছু মানে ব্লগ ভিডিও আমি খুব কমই করি, আমি শর্ট ভিডিওই করি। কিন্তু আজকে না বললেই নয়, মানে আজকে আমার একটা প্রিয় মানুষ আজকে হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে কৃষ্ণর ভক্ত, সে কৃষ্ণর চরণতলে স্থান পেয়ে গেছে। সেই জন্যই আজকে আমার এই কথাগুলো মানে এগুলো বলার জন্যই আমি আজকে এই ব্লগটা চালু করছি। তো আমি এখানে কাউকে দোষারোপ করব না, কারণ দেখো যার যায় সেই জানে যে কার কি হারিয়েছে। তো হয়তো আলপনা দিদির মানে চিকিৎসায় একটু গাফিলতি হয়েছে। গাফিলতি বলতে তা বলে এটা বলবো না যে ভগাদা দেখেনি, এটা না। আসলে ওরা বুঝতে ভুল করেছে, মানে মানুষটার যে শরীরটা এতটা খারাপ হয়ে যাচ্ছে ওরা অতটা বুঝতে পারেনি যে এতে হিতে এতটা বিপরীত হবে। দেখো সে যার জিনিস গেছে সেই জানবে, আমরা তো উপলব্ধি করতে পারবো। আমাদের যদি এতটা কষ্ট হয় তাহলে তাদের কি হচ্ছে তোমরা ভাবো যে তাদের কি হচ্ছে, কে কি। এটা আমি কালকেই শুনেছি, তো কালকে থেকে শুনে থেকে আমার এতটাই মন খারাপ, এতটাই মন খারাপ, আমার আর্জেন্ট কাজ আছে, আমি কাজে মন দিতে পারছি না, মানে এতটাই আমার কষ্ট হচ্ছে। কারণ দেখো সত্যি বলতে আমি ওই দিদিদের আর মাসিমাদের ভিডিও খুব পছন্দ করি, কারণ ওরা লোককে হাসাতে ভালোবাসে, আর সবাই কিন্তু মানুষকে হাসায় না, দেখবে বিনা কারণে অনেক মানুষ অনেককে দুঃখ দিয়ে দেয়। কিন্তু এই দিদিভাইরা যা মানে কিছুটা অল্প সময়ে মানুষের মন এতটা জয় করেছে, মানে যতটা মুখে প্রকাশ করব ততটাই পুরোটাই কম। শুধু মানে দিদি হয়তো দেখো জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথাতেই আছে, হয়তো আমরা কেউই জানি না তার মৃত্যু হয়তো এখন ছিল, কিন্তু আমরা মানুষ, আমরা আশাতেই বাঁচি। আমাদের এটাই মনে হচ্ছে যে দিদি যদি চিকিৎসাটা একটু মানে তাড়াতাড়ি হতো, যেহেতু দিদি 3-4 মাস ধরে এই রোগটা নিয়ে মানে ভুগছিল। তো দিদির ভিডিও আমি দেখি, সেই জন্য আমি দিদির ব্লগ ভিডিওতে আমি দেখেছি, দিদি লাইভে এসেও বলেছে দিদির শরীরটা খারাপ, সেই জন্য ভিডিও করতে পারছে না। আজ থেকে 4 মাস আগেও যে বলেছিল আমি দেখেছিলাম ওটা, যে দিদির শরীরটা খুব খারাপ, ভিডিও দিতে পারছে না, ভিডিও করতে পারছে না। তো তারপর জানতে পারলাম যে দিদির পিত্তনালীতে স্টোন পড়েছে। তো মাসিমা আর দিদিভাই লাইভে এসে তো বলছিল যে তারা হোমিওপ্যাথি খাচ্ছিল। সত্যি কথা বলতে হোমিওপ্যাথিতে কতটা কী কাজ হয় আমি জানি না, কারণ আমিও ভুক্তভোগী। আমি তবে স্টোনে ভুক্তভোগী নয়, আমার সিস্ট হয়েছে, মানে আমার ওভারিতে সিস্ট আছে, এখনও আছে, সেটা নিয়ে এখনও বয়ে বেড়াচ্ছি। তো আমি এটাই বলবো যে মানে এখানে আমি কারোর নামে দোষ দিচ্ছি না যে তারা হয়তো গাফিলতি করেছে, গাফিলতি নয়, তারা বুঝতে ভুল করেছে। দিদির যে শরীরটা দিনকে দিন এত খারাপ হয়ে যাচ্ছিলো, দিদি যে খেতে পাচ্ছিলো না, মানে খেলেই বমি হয়ে যাচ্ছিলো, এই জিনিসটা সেম আমার সাথে হচ্ছিলো। কারণ আমার পাথর নয়, আমার কিন্তু সিস্ট, তাও আমার খেলে বমি হয়ে যেত, পেটে ব্যথা হতো, তো মানে রিচ খাবার খেলেই ব্যথা হতো, বাইরের খাবার খেলে ব্যথা হতো। তখন তো আমি জানতাম না কেন এই সমস্যাগুলো হচ্ছে, বমি হতো, খাবার হজম হতো না, একদমই খাবার হজম হতো না। তো আমি বুঝতে পারতাম না যে কেন এই জিনিসগুলো হচ্ছে। তো তারপর পরীক্ষা নিরীক্ষা করার পর তখন জানা গেল আমার মানে সিস্ট হয়েছে। তো সিস্ট হয়েছে, সত্যি বলতে আমি ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি সিস্ট বলতে কী জিনিস, এটা আমি কখনো শুনিনি কোনো দিন। তো আমি ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, তো আমার জায়ের মুখে শুনেছিলাম যে সিস্ট হলে অপারেশান করতে হয়। তো আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম, লেডি ডাক্তার ছিল, তো যে অপারেশান করতে হবে, বলেছিল না তোমার সমস্যা নেই, তোমার বেবি আছে কি জিজ্ঞাসা করেছিল, আমার তখন বেবি হয়নি। তো আমাকে বললো না তোমাকে ওষুধ খেয়েই থাকতে হবে যেহেতু তোমার বেবি নেই, তো ওটা মানে বাদ দিতেও হতে পারে, যেহেতু ওভারিতে সিস্ট আছে ওভারিটা বাদ দিয়ে দিতে পারে, তো সেই জন্য দেয়নি, ওষুধ খাচ্ছে। তো আমার যেমন ট্রিটমেন্টটা আমি মানে আমার যে এটা আমি তাড়াতাড়ি ধরে ফেলেছিলাম, সেটা দিদির কিন্তু ধরা পড়েনি। আর যখন ধরা পড়লো দিদির, সেটা ধরা পড়লো মানে হোমিওপ্যাথি খেয়ে জিনিসটাকে আরও বাড়িয়ে দিল। এবার সত্যি বলতে দাদাভাই দিদিভাই যথেষ্ট পড়াশোনা করেছে, যথেষ্ট শিক্ষিত মানুষ ওরা। তো আমি এটাই বলবো যে দিদিভাইদের মানে একটু বুঝতে ভুল হয়েছে, মানে দাদাভাইয়ের একটু বুঝতে ভুল হয়েছে যে মানে কি বলবো, যে বুঝতে ভুল এটাই হয়েছে যে ভালো আছে হয়তো, খেতে পাচ্ছে না, খাবে, রক্তটা দিদির যেহেতু অনেকগুলো সমস্যা ধরা পড়েছিল, তো অনেকগুলো সমস্যা এই জন্যই হচ্ছিলো, মানে ওগুলো যেহেতু ঠিকঠাক প্রপার ট্রিটমেন্ট হচ্ছিলো না, সেই জন্যই অত সমস্যা দেখা দিচ্ছিলো। তো আমি দাদাভাইয়ের দোষ দিচ্ছি না, দাদাভাইয়ের এখানে কোনো দোষ নেই। দেখো কেউ কখনোই চাইবে না যে নিজেদের লোককে হারিয়ে ফেলি, বা নিজেদের যার হারায় সেই জানে যে, কারণ আমার একটা দিদি, আমার নিজের মানে জেঠিমার মেয়ে, সেও একটা বাচ্চা রেখে মারা গেছে মাত্র 6 মাসে। তারও প্রচণ্ড শরীর খারাপ হয়েছিলো, শরীর খারাপের সময় মারা যায়নি, সে সামান্য মানে বমি হচ্ছিলো, তো ঝড় বাদলের দিনে বমি হচ্ছিলো, সেই জন্য মারা গিয়েছিলো, মানে এতটাই ওর শরীর অসুস্থ হয়ে গিয়েছিলো। দেখো মৃত্যু এখানে কারোর কোনো হাত নেই, ঠিক আছে, তবু সবাইকে একদিন না একদিন যেতে হবে। তবুও কী বলো তো, তবুও মানে আমরা তো মানুষ, আমাদের তো এটা আশা থাকে যে না, আমরা হয়তো এই ট্রিটমেন্টটা করলে হয়তো মানুষটা আর কিছুদিন বাঁচতো, এটাই মনে হতো, তাই না? তো সেটাই মানে আমি বলছি যে হয়তো আমরা এটাই বলছি, দিদিভাইয়ের যদি ঠিক সময় ট্রিটমেন্টটা হতো তো দিদিভাইও হয়তো বাঁচতো। জানি না কী হতো না হতো, তবু এটা আমার মনে হয়, কারণ আমি দিদিভাইকে খুব ভালোবাসি। কারণ দিদিভাইরা এত মানুষকে হাসায়, সবাই তো আর হাসায় না, তাই না? এবার সবাই সত্যি বলতে সবাই এত মানে হাসিয়ে কারো কিছু করে না, কে কার ঠেকা নিয়ে বসে থাকে মানুষকে হাসাবার জন্য। হ্যাঁ, শুধু বলবো না যে এটা তারা শুধু হাসাচ্ছে কিন্তু তাদের ইনকাম হচ্ছে না। দেখো, ইনকামটা যেমন তেমন, একটা মানুষকে যে এত কম সময় এতটা ভালোবাসা দিয়েছে, কেন দিয়েছে? তাদের ভালো মানে তারা ভালোবাসাটা কেন দিচ্ছে? তাদের ভালো লেগেছে তাই জন্য তো ভালোবাসাটা দিচ্ছে, তাই না? তো সেই জন্যই আমি বলবো যে এখানে কারোরই হাত নেই, কখনো কাউকে ছোট করে কোনো ভিডিও করা উচিত নয়। তো সত্যি বলতে আমি এই দিদিভাইটা এরকম মানে মৃত্যুর পর যে কষ্টটা পেয়েছি, আর একটা দিদিভাইয়ের মানে মৃত্যু শুনে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে এমবি নিবেদিতা ব্লগ যেটা আছে, সেই দিদিভাইকেও আমার প্রচণ্ড ভালো লাগতো। তো সেই দিদিভাইয়েরও আমি সব ভিডিও দেখেছি, এমনকি তার মৃত্যুযাত্রার মানে সব ভিডিওই দেখেছি। আমি যখনই দেখি আমার চোখে জল এসে যায়। তো এই দিদিভাইয়ের কথা শুনে কাল থেকে মানে আমার এতটাই মানে খারাপ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতটাই খারাপ লাগছে যে একটা মানুষকে দেখলাম কথা বলছে, এ করছে, আর যখনই আমার ভিডিওগুলো শো হচ্ছে সামনে, সত্যি বলছি মানে এতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণটা হচ্ছে একটাই, দেখো মানুষ থাকলে যখন মানুষের কদর বোঝে না, তো মানুষ চলে গেলে অনেকে কদর বোঝে ঠিক, কিন্তু যে দিদিভাই এত তাড়াতাড়ি মানে দিদিভাইয়ের অনেক আশা ছিল দিদিভাই ভালো হয়ে যাবে, কারণ দিদিভাইয়ের সব লাইভে আমি দেখেছি দিদিভাই শরীর অসুস্থ তবুও কিন্তু কথা বলছে, তার মধ্যে একটা মানে জোশ আছে যে মানুষের সাথে আমি কথা বলবো, সেই জোশটা সেই দিদিভাইয়ের মধ্যে ছিল এবং আছে। দিদিভাইয়ের মনের জোর এতটাই ছিল, দিদিভাই মানে ভাবছে দিদিভাই ঠিক হয়ে যাবে, কিন্তু দিদিভাইকে আমরা ক্যামেরার বাইরে মানে আমরা ক্যামেরায় দেখে বুঝতে পারছিলাম দিদিভাই একদম ভালো নেই, কারণ দিদিভাইয়ের মুখ পুরো সারা শরীর পুরো সাদা হয়ে গিয়েছিলো, ঠোঁট মুখ টুক সাদা হয়ে গিয়েছিলো, দিদিভাইয়ের মুখটা ফুলে গিয়েছিলো, মানে রক্তের অভাব যে রক্ত শূন্যতা যে দিদিভাইয়ের শরীরে দেখা দিচ্ছে সেটা আমরা সকলেই বুঝতে পারছিলাম। খালি একটু মানে বোঝার ভুলেতে একটু এতে একটা মানে প্রাণ চলে গেল এইভাবে। তো অবশ্যই এক মাস ধরে কোনো ভিডিও আসছিল না, তো এই কিছুদিন লাইভগুলো বেশি দেখা যাচ্ছিল। তো মানে এটা যদি দাদাভাইরা একটু বুঝতে পারতো যে দিদিভাইয়ের শরীরটা দিনকে দিন আরও খারাপ হয়ে যাচ্ছে, তো দাদাভাইরা মানে বলছে, আমরা যেটা শুনছি যে এই ডাক্তার দেখিয়েছে, ওই ডাক্তার মানে দেখাচ্ছে, এ করছে। আর এই যে রক্তর প্রবলেমটা হয়েছে সেটা এখানে দাদাভাইয়েরও কোনো হাত নেই, কিছুই হাত নেই। মানে এটা মানে কি বলবো, এটা পুরোই ভাগ্যের চক্করে ঘুরছে সেটা, সেখানে মানে কিছু বলার ভাষা নেই। তবুও আমি এটাই বলবো যে সঠিক খবর না জেনে কাউকে দোষারোপ করে কোনো ভিডিও করাটা উচিত না। তবুও বলবো যে একটু ভুলের জন্য খালি একটা প্রাণ চলে গেল দিদিভাই, মানে এত আমি খালি এটাই ভাবছি মাসিমা কী নিয়ে থাকবেন। আমি জানি না দাদাভাই কী করবে, সেটা দাদাভাইয়ের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, দাদাভাই কী করবে আমি জানি না। তবে মানে দিদিভাইদের যে এতটা স্ট্রাগল, আলপনা দিদির যে এতটা স্ট্রাগল করেছে ছোটোবেলা থেকে, সেই কষ্টটা যখনই একটু সুখের মুখ দেখলো তখনই তাকে চলে যেতে হলো। এই জিনিসটা কিছুতেই মানতে পারছি না। আর সবথেকে বড় কথা তার মানে ওই মাসিমা কী নিয়ে থাকবে, মানে মাসিমার তো সবই চলে গেছে, কিছুই নেই থাকতে বলতে গেলে। মেয়ের মুখের দিকে তাকিয়েই তো তিনি এতদিন মানে থেকেছেন, তাহলে এখন যে সেই মানে সেই আশাটাও চলে গেল, মাসিমা কী নিয়ে থাকবে? মানে আমি তো এটা ভেবেই কষ্ট পাচ্ছি। আসলে কী বলো তো, আমার মায়েরও না করোনা হয়েছিল, তো আমার মাকেও আমি মানে আমিই ট্রিটমেন্টটা করেছিলাম, কারণ আমার মাকে আমি না মৃত্যুর সামনে থেকে একদম মৃত্যুর দোরগোড়া থেকে ফেরত এনেছি, তো সেটা আমি জানি। কিন্তু দেখো এটা হচ্ছে আমার মায়ের মানে মাকে ফিরিয়ে আনার ব্যাপারটা, আর ওটা হচ্ছে একটা মানে মায়ের কাঁধের ওপর যখন একটা সন্তানের লাশ আসে, তোমরা ভাবতে পারবে না সেটা কতটা কষ্টকর হয়। তো আমি এটাই বলবো যে এখানে কারোরই কোনো দোষ নেই, কিন্তু একটু গাফিলতির জন্য এটা হয়েছে। মানে দাদাভাইরা কোথায় ডাক্তার দেখাতে গিয়েছিল, প্ল্যাটফর্মে যখন লাইভটা করছিল, ফিরে তো এসেছিলো, ডাক্তার ছিল না। ওটা যদি দাদাভাইরা আরও মানে তখন তো অনেক মানে লেট হয়ে গেছে, কিন্তু তবুও কী বলো তো, একটু যদি আগে থাকতে এই ব্যবস্থাটা নেওয়া হতো না, হয়তো দিদিভাই বেশি দিন না হলেও কিছুদিন হয়তো বাঁচতো, এত তাড়াতাড়ি হয়তো তাকে যেতে হতো না, জানি না। তবুও বলবো যে আলপনা দিদি যেখানেই থাক তার আত্মার শান্তি কামনা করি। তোমরাও প্লিজ এটাই করো, কাউকে এখন দোষারোপ করো না, কারণ যার জিনিস যায় সেই জানে। তো সেরকম কোনো ভিডিও করো না যে মানুষকে ছোট করে, কারণ দেখো ভিডিওতে অনেক কিছুই বলেছি, অনেক কিছুই শুনেছি, অনেক কিছুই জানি। তো দিদিভাইয়ের একটা মনের আশা পূর্ণ হলো না, সবাইকে একসঙ্গে নিয়ে থাকা হলো না। গরিবদের যে কত জ্বালা সেটা আমি খুব ভালো করে বুঝি।
খুব ভালো করে বুঝি গরিবদের কি জ্বালা, গরিবদের কত কথা শুনতে হয়, মানে তো সেই জন্যই বলছি যে দিদিভাইয়ের একটা আশা পূর্ণ হলো না। জানি না দাদাভাই কী করবে, তবে এটুকুই বলবো দাদাভাই সবসময় মাসিমার পাশে থাকুন, মাসিমাকে একা করে দেবেন না, কারণ সে তো আপনাকেও খুব পছন্দ করতো। দিদিভাইয়ের কথা শুনে, দিদিভাইয়ের ভিডিও দেখে বোঝা যেত যে আপনাকে খুব পছন্দ করে। তো সেই জন্যই বলবো মাসিমার হাতটা কখনোই ছেড়ে দেবেন না, মাসিমার পাশে সবসময় থাকবেন, কারণ মাসিমার তো আর নিজের বলতে কেউ নেই, রইল না, তো আপনাকেই ছেলের মতো দেখে আসছে, তো আপনি সবসময় পাশে থাকবেন, কারণ তার যে বুকটা যে খালি হয়ে গেছে না, আপনি সেটা পূরণ করতে পারবেন, সেই জন্যই বলছি। আর আমার কথাগুলো আপনার খারাপ লাগলে প্লিজ কিছু মনে করবেন না। আসলে সত্যি বলতে আমি আলপনা দিদি এবং মাসিমাকে প্রচণ্ড ভালোবাসতাম, কারণ ওদের কষ্টটা আমি দেখেছি, ওরা যে ভিডিওগুলো করতো তার মধ্যে কতটা শ্রম লাগে সেটা আমি জানি, তো সেই জন্যই এই কথাগুলো বলা। তো আমার ভিডিওটা কারো যদি খারাপ লেগে থাকে কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ আমি এটা কোনো ভিউজ কামাবার জন্য কথাটা বলছি না, কারণ আমার কাল থেকে আমি নতুন, আমার ভিউজ নেই, আমি ভিউজের জন্য এগুলো কোনো কিছুই করছি না, কারণ মানুষের একটা আবেগ থাকে না, সেইটাই প্রকাশ করলাম আমি শুধুমাত্র। তো দিদির শান্তি কামনা করবেন সবাই, আশা করছি যে দিদি যেন যেই কৃষ্ণ কৃষ্ণ করতো সেই কৃষ্ণ চরণে যেন স্থান পায়, এটুকুই আমি প্রার্থনা করতে পারি কৃষ্ণের কাছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।